Expert education পক্ষ থেকে সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। সাথে আছে আমি Roksana. আজকে আমরা করব গণিতের 3.3 এর 23 আর 24 নাম্বার ম্যাথ। তো আমি 23 দিয়ে শুরু করছি। দেখো 23 নাম্বার ম্যাথে আমাদের কি বলেছে। তো দেখো 23 নাম্বার ম্যাথে আমাদের বলেছে যে 8a cube plus b cube by 27। তো আমি এখানে এই দুইটাকেই কিউব মানে ঘনরাশি করে নিব। তো দেখো 2a whole cube আর এটাকে আমরা b by 3 cube করতে পারি। তাহলে a cube plus b কিউবের সূত্র যায়, a cube plus b কিউবের সূত্র কি? a plus b, তাই তো? a square plus minus, যেহেতু এখানে প্লাস তাই এখানে minus a b plus b square. তাহলে দেখো আমরা যদি এখানে লসাগু করে ফেলি তাহলে আমাদের কত হয়? 3, 6a plus কত b। তারপর দেখো এখানে ক্যালকুলেশনটা 4a square minus কত হয়? 2 by 3 a b plus b square by কত? 9, তাই না? তাহলে এখন দেখো আমরা এইটুকু লসাগু করে ফেলবো। এখানে যা আছে আছে, 6a plus b by কত? 3, আর এখানে আমাদের লসাগু কত হবে? 9। তাহলে 4 নং কত? 36 a square minus 3 ত্রিকে 9, 3 দুগুণা 6 a b plus b square, ঠিক আছে? তাহলে আমরা এই তিন এটাকে একসাথে 3 নং 27, 1 বাই 27 করে ফেললাম। আর এখানে কত? 6, এভাবে লিখলে ভালো দেখায় আর কি। তাহলে দেখো 36 a square minus 6 a b plus b square, এটাই আনসার। তো এই হলো আমাদের 23 নাম্বার ম্যাথটা। দেখতে যতটা বড় মনে হয় আসলে ততটাও বড় না। তো এবার আমরা 24 নাম্বার ম্যাথটা করবো। দেখো 24 নাম্বার ম্যাথে আমাদের কি বলছে, সেম জিনিসই প্রায়। তো দেখো 24 নাম্বার ম্যাথ, 24 নাম্বার ম্যাথে আমাদের বলেছে a to the power 6 by 27 minus b to the power 6। তাহলে আমি এটাকে ঘন রাশি করে নিব। এখানে কত হয়ে যায়? A square by 3 cube, 3 দুগুণা 6 আর 3 কিউব মানে 27, এখানে বি স্কোয়ার কিউব। তাহলে দেখো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র যায়, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা ফেলি। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? এ মাইনাস বি, তাই তো? তারপর এখানে কি হয়? এ স্কোয়ার। তাহলে দেখো আমাদের এটা a square plus a B plus B square, ঠিক আছে? তো এই হলো আমাদের সূত্রটা ফেলা হয়ে গেল। এখন আমরা ক্যালকুলেশন করব। তাহলে দেখো তো আমরা যদি ক্যালকুলেশন করি এ স্কয়ার, আমরা যদি লসাগু করি এই, তাহলে কত হয়? 3। তাহলে এটা কত? A square minus 3 B square. এখানে আমরা ক্যালকুলেশনটা করে ফেলি, তাহলে আমাদের এটা কত হয়? A to the power 4, 3 ত্রিকে 9, এখানে a square b square by কত? 3, আর এখানে কত? Plus b to the power 4, তাই তো? তাহলে এখন আমরা এটা যা আছে আছে, আমরা পরের টুকুরও লসাগু করে ফেলবো। 3 b square by 3, এখানে আমাদের লসাগু কত হবে? 9। তাহলে 9 হলে এটা a to the power 4, 3 ত্রিকে 9, 3 a square b square plus 9 b to the power 4। তো আমরা যদি নিচেরটাকে একসাথে গুণ করে দিই, 3 নং 27, তাহলে 1 by 27 a to the power 4 minus 3, sorry এটা a to the power 4 না, এটা এ স্কয়ার ছিল। তাহলে আমাদের এটা কত হয়ে যায়? 3 বি স্কয়ার, আর এখানে আমাদের কত? A to the power 4, 3 a square b square plus 9 b to the power 4। তো এটাই হলো আমাদের আনসার। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।